দর্শক আসসালামু আলাইকুম।
লোকজন
আপনার 30 এপ্রিল 2025 রোজ
করা হচ্ছে। ধান
বুধবার। দর্শক, বুধবারে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে ধান কিনছি।
চাচা আসসালামু আলাইকুম।
তো আমি কয়েকটা ধানের দাম আপনাদেরকে বলার চেষ্টা করব।
কি ধান আনছে এখানে চাচা?
আজকে আমি দেবীগঞ্জ, সাকোয়া এবং চিলাহাটি এই দিকে ধান কিনছি।
1370 থেকে 80। ধান তো ধান না, এগুলো একদম চাউল ডাইরেক্ট।
সন্না 5 1370 টাকা, 1370 টাকা মন, 40 কেজিতে মন সন্না 5 এই লাইনে।
হ্যাঁ, একদম কোনো পাতাল নাই, কিছু নাই, আর দানাও ভালো। আচ্ছা চাচা, এই ময়দান থেকে ধান বেশি ভালো হয় না বদার ধান বেশি ভালো?
আপনার ধান কিনছি লালমনিরহাটে সুমন ধান, এখানে কিনছি 1360 টাকা লট দাম, 1360 টাকা।
বেশি এরিয়া তারপর আমাদের ময়দান থেকে কিন্তু খারাপ একেবারে ভালো, ভালো ধান।
গাড়ি ভাড়া 15,000 পড়তেছে। আর দেবীগঞ্জের গাড়ি ভাড়া 11,000, ওখানে 1360 টাকা লালমনিরহাট সন্না 5।
1380 টাকা। এই বস্তাগুলোতে আমরা
আপনার কাঁচা ধান, কাঁচা হাইব্রিড ধানটা আমি ময়মনসিংহ কিনছি।
তারা একটি বস্তা বা বস্তা হিসাব
ময়মনসিংহ স্টেশন রোড, গৌরীপুর, চামটার ঘাট এইসব এলাকায় ধান কিনছি 940 টাকা কেজির মন।
দেওয়া হয়, করা হয়।
41 কেজির দাম 940 টাকা। গাড়ি ভাড়া পড়তেছে আমার 27,000, গাড়ি ভাড়া 27,000 টাকা।
কম বেচা কিনাও খুব খারাপ অবস্থা।
940 টাকা গাড়ি ভাড়া, 27,000।
টাকা
41 কেজিতে মন, বস্তা ধলতা, বস্তা 1 কেজি বাদ।
1370
এইদিকে হাইব্রিড ধান কেনা হয়েছে এই রেটে। তারপর আপনার এই 28 ধানটা 1030 টাকা, 1030 টাকা 28 ধানটি কিনছি আমি ঢালা, ময়মনসিংহ ঢালাবির 28 ধানটি।
মনের আমদানি দেখেন অনেক
তারপরে সন্না 5 একটা কিনছি ইয়াতে বগুড়া নন্দীগ্রামে, ওখানে আবার 1400 টাকা সন্না 5, 1400 টাকা কিনছি কেজির মান, 40 কেজিতে মান 1400 টাকা সন্না 5। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো গাড়ি করা হয়েছে। গতকালকে 12টা গাড়ি লোড করা হয়েছিল, হাইব্রিড এবং সব কিছু মিলে 12টা গাড়ি। আজকে 17টা গাড়ি লোড করা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের সশেষ রহমতে। সর্বমোট হাইব্রিড গুটি, হাইব্রিড সন্না 5 এবং সুমন এবং লাল গুটি সব কিছু মিলে। তো দর্শক আজকে আপনার আরেকটা বলি যে সম্পা কাঠারি, নতুন নতুন যেটা সম্পা কাঠারি, কাটামারা, কাঁচা কাটামারা, এই ধানটি লোড করা হয়েছে আপনার 1370, ওটা কেনা হয়েছে 1370, 39 কেজি ওটা কেনা হয়েছে 39 কেজিতে, 39 কেজি হিসাব, ধলতা মলতা নাই, এটা কেনা হয়েছে। তারপর চিনি গুঁড়ার বাজার কিন্তু অনেক কম, চিনি গুঁড়া বাজার অনেক কম, চিনি গুঁড়া 4100, 4200, 76.5 চলতেছে চিনি গুঁড়া।
কাঠারি ধান পুরাতন যদি কারো কাঠারি থাকে, পুরাতন কাঠারি আমার প্রয়োজন, যদি কারো থাকে পুরাতন কাঠারি, সম্পা কাঠারি, যে কোনো স্থান থেকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে দিতে পারেন। পুরাতন কাঠারিটা যে কোনো স্থান থেকে দিতে পারেন, আমি নিব যদি কারো থাকে। আর যদি কারো হাইব্রিড ধান, যারা ময়মনসিংহের দর্শক রয়েছেন, ময়মনসিংহ, নেত্রকোনা, হ্যাঁ, ওই কিশোরগঞ্জ ওই সাইডের লোক যারা রয়েছেন, আমার ভিডিও যারা দেখেন, তারা কিন্তু আপনাকে ধান দিতে পারেন। যদি আপনাদের কথা কাজে বনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি প্রতিদিন ধান নিচ্ছি, যদি কারো মনে হয় আপনারা আমাকে দিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি যে বাজারগুলো দিচ্ছি, ফাউল বলতেছি না সঠিক বলতেছি, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় বাজারটা কেমন, কেমন কি দিনাজপুরে পৌঁছাইতে কী রেট পড়তেছে জানাবেন। আশা করি সঠিক তথ্যই পাবেন, কারণ আমি নিজেই প্রতিদিন ধান কিনি এবং নিজেই ভিডিওগুলো দিই। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার দিবেন, কৃষক ভাইরা যেন ন্যায্য দামটি পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।